দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি একবারে দিনাজপুর শহরের মধ্যে। এটি হচ্ছে রেলবাজার হাটের ঠিক পাশেই আমাদের উজ্জ্বল ভাইয়ের একটি দুটি করে গরু রাখার খামার। আর সেই খামার থেকে আমরা আজকে জানবো যে তিনি আপনাদের কি উপহার দিচ্ছেন। তো আমরা কথা বলি উজ্জ্বল ভাইয়ের সঙ্গে। উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, কেমন আছেন আপনি?
আচ্ছা ভালো আছি ভাই।
হঠাৎ হঠাৎ আসেন।
হ্যাঁ, হঠাৎ প্রত্যেকবার রমজানে দেই আর কি, রমজানের আগে।
হ্যাঁ,
তো এবার আর কি রমজানের মধ্যে পড়ে গেল আর কি, পড়ে গেল।
আচ্ছা, রমজানের মধ্যে পড়ে গেল।
গরু আনে, গরু থাকে না, দিতে চাইছিলাম গত রোববারে, তো ও গরু আনছি ওই দিনকে সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমার তো লোকালি কাস্টমার বেশি
লোকালি কাস্টমার বেশি। আর আপনার তো মানে বেশি গরু থাকেও না, ওই চার পাঁচটা দুইটা একটা।
না, আমার এখানে গরু থাকে, আর এক জায়গায় গরু থাকে।
হ্যাঁ, এই দুই চারটার মতো থাকে।
এই হ্যাঁ,
তো আজকে কি দিচ্ছেন?
আজকে একটা গাই বাচ্চা দিচ্ছি।
গাভী বাচ্চা।
হ্যাঁ গাই বাচ্চা, এটা দু দাঁত বয়স, কেবল দুটা দাঁত উঠতেছে, দাঁত উঠতেছে উঠতেছে।
আচ্ছা দেখি আসেন। হ্যাঁ, কেবল দুইটা দাঁত উঠতেছে।
হ্যাঁ, তিন দিন বাচ্চার বয়স।
আচ্ছা, তিন দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, বাচ্চার রস আছে এখনো, তাতে আমি এখন দুধ পাচ্ছি, মানে টানতেছি আর কি, নয় দশটা ছেঁকতেছি, তবে চোদ্দ পনেরোশো দুধ গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, নয় দশের চোদ্দ পনেরোশের দুধ গ্যারান্টি।
হ্যাঁ দুধ গ্যারান্টি। গরু দেখেন কত বড় গরু।
হ্যাঁ, গরু তো আপনার সমানে দেখছি, মানে বুক পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় গরু। কেবল বকনা দেখেন, মাথাটা দেখেন, ছোট্ট ছোট্ট শিং স্কেচ।
হ্যাঁ,
আমি কি বলবো আর।
আপনি আর কি বলবেন,
হ্যাঁ, বাইরে খুলে দেখাইতে পারতেছি না, নয়তো দেখাইতে অনেক বড়।
বয়স হচ্ছে দুই দাঁত।
কেবল দুটা দাঁত, শান্তশিষ্ট গরু, কোথায় হাত দিবেন দেন।
আচ্ছা, এটা কি এটা কি এটা কি?
এইটা একটা আঁচুল আছে, এটা ওষুধ লাগাই দিছি, পড়ে যাবে হয়তো।
আচ্ছা,
গরু আপনার কোথায় ভাষায় হাত দিবেন, কোথায় দিবেন দেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কিভাবে দিবেন?
কোথায় কোথায় হাত দিবেন, মুখ লাগাবেন না কি করবেন, কোনো সমস্যা নেই।
কিভাবে? আচ্ছা, এত ভদ্র।
এত ভদ্র গরু, ওই দেখেন এত ভদ্র। কোথায় হাত দিবেন আপনি দেখেন না, কোন দিক দিয়ে হাত দিবেন দেন, কোন দিক দিয়ে হাত দিবেন দেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
একদম বাড়ির বউ ছেঁকবে গরুটা, মেয়ে ছেলে মানুষ ছেঁকবে।
বউ ছেঁকবে।
হ্যাঁ, এটা এটা জাত হচ্ছে ফ্রিজিয়ান জাত, হলস্টাইন ফ্রিজিয়ান জাত এটা।
যাতে কি বলবো আমরা এটা?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলেজেন্ট হলস্টার ফ্রিজিয়ান।
এই যে বাচ্চা, বাচ্চার বয়স আজকে তিন দিন।
হ্যাঁ
এই যে বাচ্চার নাভিটা দেখেন কত বড়, এই যে নাভিটা দেখেন, এই যে নাভিটা।
হ্যাঁ, আচ্ছা, শুকনা
আর তিন দিন বয়স হয়, এই যে আটকা রাখছি একটু বাঁধছি, অভ্যাস না করলে তো হবে না,
অভ্যাস করতে হবে।
অভ্যাস করতে হবে, গলা দড়ি লাগাইতে হবে, না করলে তো হবে না।
আচ্ছা,
বাচ্চাও দেখেন একদম। তবে এখন বকনা বাচ্চা থেকে ফের আরিয়া বাচ্চার এর কদর বেশি।
কেন ভাই?
মানে হচ্ছে কি, আপনি হাটে যাচ্ছেন তো, আপনার বকনা যদি দশটা বিক্রি হয়, তা আপনার ষাঁড় বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এত আরিয়ার টান। আবার বকনা বাচ্চা ফের বিক্রি হবে কুরবানিদের পর, তখন এখন ষাঁড় বাচ্চা খুব টান।
এত। হ্যাঁ, খুব আচ্ছা, যে যেটা পছন্দ করে,
এখন যে যেটা পছন্দ করে, যে যেটা পছন্দ করে, যে নিবে দেখে শুনে নিবে।
হ্যাঁ, দেখে শুনে বুঝে কিনবে।
আমার কথাবার্তা আপনি যে হ্যাঁ দেখে শুনে বুঝে নিবে, যাতে নেক্সটে আপনাকে যাতে কোনো দোষ না দিতে পারে, এটাই আমার কথা।
হ্যাঁ, আমরা এই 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 কারণে এই কথাটা বলেছি, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কেনেন।
হ্যাঁ দেখে শুনে নিবে, হ্যাঁ হ্যাঁ দেখে শুনে বুঝে নিবে।
আচ্ছা, তো যার কাছ থেকে নেই, হ্যাঁ হ্যাঁ, যেখান থেকেই কেনেন না কেন
আমার কাছ থেকে নেক আর যার কাছ থেকে নেক, আপনি তো বলেই দেন যেখান থেকে কিনুক, দর্শকরা দেখে শুনে বুঝে কিনে নিবে।
বুঝে। আচ্ছা, পরিস্থিতি কি এখন, মানে দুধের গরুর পরিস্থিতি
দুধের গরু না একটু খুব ক্রাইসিস আছে, একটু হ্যাঁ দুধের গরুর ক্রাইসিস আছে।
ক্রাইসিস?
আপনি দেখেন এভেলেবেল কেউ তো ভিডিও দিয়ে গরু বেচতে না, বেচতেছে না, বেচতেছে, একটু ক্রাইসিস আছে।
হ্যাঁ, আচ্ছা, না,
হাট বাজারেও তো দেখতেছেন, হ্যাঁ হঠাৎ করে একটা দুটো করবে।
হঠাৎ করে একটা দুটা করে ভিডিও দিচ্ছে।
ভাই হয়েছে কি, দিনাজপুরে গরু নাই ভাই, অত সব গরু চলে যায় বাইরে।
আচ্ছা,
আর বাইরে গেলে এরা কি করে, গরুগুলাকে নষ্ট করে ফেলায়।
নষ্ট করে ফেলে।
বাইরের লোক ঠিক জানেন, গরু নিবে হচ্ছে দুই দাঁত চার দাঁত ছয় দাঁতের গরু নিবে, ভালো জাতের গরু নিবে।
হ্যাঁ হ্যাঁ
নেওয়ার পরে গরুগুলাকে কি করবে, একদিকে বাচ্চা মোটা করবে, একদিকে গাইটাকে মোটা করবে।
হ্যাঁ হ্যাঁ,
এদের যে বাইরের লোকদের যে কি স্বভাব, ভাই স্বভাবটা বুঝি না।
আচ্ছা,
ওরা বলে এরা মোটা করে বেঁচে দেয়, তারপরে যে কচুরি পানা খাওয়ায়, এইসব খাওয়ায় গরু পুষে।
হ্যাঁ, <laughs> কচুরি পানা খাওয়ায়, বলে যে ভাই দুধ পাচ্ছি না।
হ্যাঁ এই জন্য দুধ পাচ্ছি না, এই জন্য সচরাচর মানে দিনাজপুর থেকে গরু হারায় যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এই কথাটা জানেন যে আমরা মানে আপনারা দিলেন একটা গরু চোদ্দ লিটার দুধ বলে, কিন্তু নিয়ে যায় খাওয়াচ্ছে কচুরি পানা, কেমনে কেমনে দুধ হবে?
হ্যাঁ হ্যাঁ কচুরি পানা। হ্যাঁ আমরা কিন্তু দিনাজপুরে কিন্তু কচুরি পানা খাওয়াই না, কিন্তু এটা জানিও না প্রসেসিং, এরা ঢাকার লোকরা খালি প্রসেসিং জানে তো।
এই না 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 না, হ্যাঁ, আচ্ছা, তো তো ওইভাবে কিভাবে দুধ বের হয় আসলে?
আমাদের দিনাজপুরে কেউ কচুরি পানা খাওয়ায় না, কিছুই বুঝি না ভাই ব্যাপারটা। তারপরে বলে দুধ হচ্ছে বলে, হ্যাঁ তারপরে দুধ হচ্ছে, কচুরি পানা খাওয়ায়।
দুধ হচ্ছে? অনেকে তো বলে ভাই দুধ পাই না, কথা কাজে মিল নাই।
হ্যাঁ কচুরি পানা খাওয়ায়। তবে আমাদের দিনাজপুরে একজনকে দেখছি, এই সেতাবগঞ্জের রাস্তায় অবস্থিত, ওনার খামার আছে, তো উনি এক প্রফেসর আর কি, তো উনিও দেখি ভাই কচুরি পানা খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি দেখে টাসকি খাই গেছি ভাই, যে কি ব্যাপার আপনার তো এভেলেবেল ঘাস, তারপরে কচুরি পানা খাওয়াচ্ছেন?
হ্যাঁ
বলে হ্যাঁ আমি খাওয়াচ্ছি।
হ্যাঁ,
ওনার মানে কি, মানে ফিট কম দেয়, ওই কচুরি পানা এগুলোই খাওয়ায় বেশি, হ্যাঁ খাওয়ায়।
আচ্ছা, ও কচুরিপানাটা ঘাস হিসেবে মানে ইউজ করে।
কিন্তু আমি চিন্তা করি ধরো তো একটা মানে কচুর মতন গরু কি গলা চুলকায় না, আমি এটা চিন্তা করি আর কি।
হ্যাঁ, গলা চুলকায় না। আচ্ছা, যাই হোক, আমরা গরুটার প্রসঙ্গে আসি।
হ্যাঁ
গরুটা হচ্ছে দুই দাঁত বয়স, কেবল দুইটা।
কেবল দুটা দাঁত ভাই বয়স ভাই, এই দেখেন গরুর ছিলছিলা চামড়া পাতলা একেবারে, ছোট্ট ছোট্ট শিং, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, ছিলছিলা চামড়া, পাতলা, কোনো
কোনো সমস্যা নেই। কোথায় ভাষা হাত দিবেন দেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হাত দেওয়ার মানে ঠান্ডা, একবার
গরু হ্যাঁ গরু নিয়ে জঙ্গলে ছেঁকবেন, জঙ্গলে ছেঁকবেন, যেখানে সেখানে ছেঁকবেন, কাউকে ধরতে লাগবে না, কিছু করতে লাগবে না।
জঙ্গলে নিবে। আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চাটা আরেকবার একটু দেখে নেই।
হ্যাঁ
এটা হচ্ছে বাচ্চা, ষাঁড় বাচ্চা, তিন দিন বয়স।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ আমি ভাই ওই অত দাম উল্লেখ করে মানে বলতে পারবো না যে এইটা বাচ্চা দুধ ছাড়লে পরে এত বিক্রি অত বিক্রি, এত ভাগ করে বলতে পারবো না।
হ্যাঁ
তখন দর্শকরা তখন বলবে যে এত যদি লাভ হয় ভাগ করে যখন বলে দিচ্ছেন, তাহলে আপনি নিজে রাখে তাহলে নিজে বেচেন কেন, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওই কথা বলা যাবে না, না লাভ লাভ নিবে।
আমি এই কথা বলবো না, না লাভ লস নিয়ে ব্যবসা। হ্যাঁ হ্যাঁ দুধটা হচ্ছে মেন।
আর দুধটা হচ্ছে মেইন।
হ্যাঁ, তবে একটা ফের কি, আপনি গরুকে যদি না খাওয়া দেন তাহলে গরুর দুধ আসবে কোত্থেকে?
হুম হুম
গরুর দুধের খাওয়া দিতে হবে, গরুর স্বাস্থ্যের জন্য খাওয়া দিতে হবে, দুটা দিতে হবে।
হুম
এখন সেটা যদি আপনি না দেন তাহলে তো দুধ খালি টানেই যাবেন খালি, তাহলে তো হবে না, নিজে তাহলে হবে না, তো ওকে দিতে হবে।
হ্যাঁ, নিজেই খাবেন তা তো হবে না, ওনাকেও খাওয়াইতে হবে। ও যত খাবে তত আপনাকে দিবে।
হ্যাঁ, হ্যাঁ দুধ দিবে। মনে করেন যে গরুটা যদি সারাদিনে যদি দশ কেজি আপনি ফিট দেন, তো এখান থেকে মনে করেন যে সাত কেজি ফিটে গেল, তিন কেজি শরীরের জন্য গেল, তাহলে গরুটা ঠিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর এখন যদি আপনি গরুটাকে পাঁচ কেজি খাবার খাওয়া যদি দুধ ছাকেন তাহলে গরুর স্বাস্থ্য থাকবে না, স্বাস্থ্য ভেঙে যাবে, তারপর ক্যালসিয়াম ঘাটতি হবে।
না, হ্যাঁ,
শুধু তারপরে একটা জিনিস দর্শককে বলি যে শুধু খাবার দিলে হবে না, ফিট দিলে হবে না, ক্যালসিয়াম দিতে হবে। এই যে অনেক গরু আমি এটা বুঝাই দিই যে অনেক সময় দুধ ছেঁকার সময় ঠ্যাং উঠা উঠি করে, এটা কিন্তু ক্যালসিয়ামের লক্ষণ, ক্যালসিয়াম দিতে হয়।
ক্যালসিয়াম। হুম, আচ্ছা আচ্ছা, ক্যালসিয়াম।
তারপরে গরু হয়তো খাইতে একটু অরুচি বোধ করতেছে, এইটাও কিন্তু ক্যালসিয়ামের লক্ষণ।
হুম,
কারণ দুধটা হচ্ছে ক্যালসিয়াম, রক্ত থেকে দুধটা আসে। গরুটাকে কিছুদিন পর পর ক্যালসিয়াম দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
শুধু ওই যে কেউ কেউ লিকুইড ক্যালসিয়াম খাওয়ায়, তবে লিকুইড ক্যালসিয়াম থেকে আমি সাপোর্ট কাটবো, আপনি মাংসে ক্যালসিয়াম দেন বা চামড়ায় সাপ কাটে দেন, এইভাবে সুই মারে ক্যালসিয়াম দেন, আপনি দুজনকে লোককে ধরায় নিজে নিজেই করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে করতে হবে।
ক্যালসিয়ামটা দিলে পরে কোনো সমস্যা হবে না গরুর।
আচ্ছা, তো এখন বলেন, আসেন দামের ক্ষেত্রে আসেন।
হ্যাঁ, দামের প্রসঙ্গে দাম অত উল্টাপাল্টা দাম চাবো না, আমি তো বলছি যে দর্শকের ভাগযোগ করে দিব না, এইটা এত দাম ওইটা এত দাম হবে, এগুলো আমি বলতে পারবো না, এটা বলবো না।
হ্যাঁ, হুম, বলবো
আমি দাম রাখছি দু লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ফিক্স না, এর মধ্যে কথা বলা যাবে।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা, এটা কি ফিক্সড? কথা বলা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one seven six four nine double five double six two.
Zero one seven six four nine double five double six two, এই নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। এই এই গরু বাদে অন্য গরু যদি চাই সেটাও দিতে পারবো।
সেটাও দিতে পারবেন।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুটি ছিল উজ্জ্বল ভাইয়ের কাছে, আমরা সেই গরুটির তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।